কি করে এটাতে? কি করে হাঁড়িটা দিয়ে কি করে?
নানা করে
হুম, কি রান্না করে?
টুস টুস নানা করে
টুস টুস রান্না করে, ভাত রান্না করে।
নানা করে
হ্যাঁ, তো তুমি করবে রান্না?
না খাবো না।
কেন করবে না? তাহলে তুমি পড়াশোনা করো, বইটা নাও, যাও বই নিয়ে আসো, বইটা নিয়ে আসো, যাও
আবার
বইটা নিয়ে আসো, যাও যা
আবার
যাও। এটা ছাড়া বলো তো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
তারপর তারপর
হুম,
করে।
হ্যাঁ, কি এই সেটা? টিপটা কোথায়? টিপ টিপ কোথায়?
কোথায় কোথায়
হ্যাঁ, টিপ কোথায়?
তোর নাম?
কিরে, যাও ওই বইটা নিয়ে এসে যাও। দুষ্টুমি করো কেন তুমি?
একদিন নানা করো।
কর না, না কর না কর। দেখ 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 দেখ, দেবো না, ঠাস করে দেখ, দেখ ঠাস করে দেবো, দেখ। ই কামড় দেবে, যাস নে। কি করছিস? হুম,
মাছি
কেন
দাদা মাছি
কেন মারছিস? কি এটা?
ওই মাছি
এটা প্রজাপতি। কি এটা?
ওই বুঝি দা ওই ওই বুঝি না
পতি কামড় দেবে। কই? চলে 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 আয়, চলে আয়, চলে আয়। কি এটা?
ওই
কি প্রজাপতি? এই যে প্রজাপতি, এই যে দেখেছিস প্রজাপতিটা?
মাই তো বইটা বুঝি।
বইটা নিয়ে আসো, যাও। কামড় দেবে,
ও বাবা
কামড় দেবে, দেখ।
ও বাবা কোথায়
হুম, কে?
কমল
নম দাও, এইভাবে নম দেয়।
আ লা লা লা
হুম, দেখ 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 হাঁড়িটা নিয়ে কি করছে, হাঁড়িটা নিয়ে কি করছে। হ্যাঁ, কি করছিস?
আ ওয়াও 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 I I
হ্যাঁ, কি করছিস কিরে? হুম,
wow wow
দেখি নাচো তো, নাচ। টাডিং ট্যাং ট্যাং টাড্ডিনা ডিন ট্যাঙ্গারে ট্যাঙ্গারে টাড্ডিনা ডিন ট্যাঙ্গারে ট্যাঙ্গারে টাড্ডিনা ডিন ট্যাঙ্গারে ট্যাঙ্গারে টাড্ডিনা ডিন ট্যাঙ্গারে ট্যাঙ্গারে টেট টেট টেন টেট টেট টেন টেট টেট টেন টেন। নাচ। ই রাম, যাই সেটা নিয়ে আয়। কি?
বাগুন
হ্যাঁ,
বুন্দা
চুল করছে? মতা কামড় দিয়েছে?
কত কমেছে
কোথায় মতা কামড় দিয়েছে তোকে? কোথায়?
নামবো।
না, নামে না, পড়ে যাবি, পড়ে যাবা, পড়ে যাবি। ই রাম, পড়ে যাবে, কামড় দেবে, কামড় দেবে। তোর টিপটা কোথায়? টিপটা? হুম,
কামড় দেবে।
হ্যাঁ কামড় দেবে। তো টিপটা কোথায়? টিপ, কপালের টিপটা কোথায়? হ্যাঁ বুড়ি, কপালের টিপটা কোথায়? দেখ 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 এটা নিয়ে কি করছে। যাও জানালাতে ফেলে দাও, যাও, মরে গেছে।
ও বাবা, ওইটাই
দেখো মরে গেছে তো।
বুঝি
হুম,
আচ্ছা আজি বুঝি না ওই বুঝি না।
হ্যাঁ করে দে, করে দে, হিস করে দে। লো লাগিয়ে দে, লো লাগিয়ে দে, লো লাগিয়ে দে, লো লাগিয়ে দাও, লো লাগিয়ে দে, হ্যাঁ লো লাগিয়ে দে, দাও লো লাগিয়ে দাও।
বাবা হাঁড়িটা দিয়ে দাও মাকে, হাঁড়িটা দিয়ে দাও, যাও যাও, বইটা নিয়ে আসো, বইটা নিয়ে আসো।
কেন?
হিসু খাবা? কোথায় মশা? হ্যাঁ কোথায়? কি?
বাবু
হুম কই দেখি মশাটা কোথায়? হ্যাঁ হ্যাঁ
পরে নিয়ে যাও
কোথায়?
সকালে
আরে না না,
নামবো না,
যাবি বতলা যাবি?
নামবো না,
যাবি
যাবি নামবো না,
যাবি? পড়ে যাবি। ঠিক আছে নাম দেখি, নামতে পারিস নাকি? নাম নাম, ঝুলে আছিস তো? নামো নামো, দেখ অর্ধেক ঝুলে আছিস, পড়ে যাবে কিন্তু।
তাহলে মাছ করবো,
নামবো না, নামবো না,
হ্যাঁ তা না নামলে উঠে যা।
চিচিঙ্গা দিয়ে শুটকি দিয়ে করি
নামবো না,
মাছ।
কেন?
নামবো না, নামবো না, নামবো না।
কালকে মাছ খাবো না। দুটোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, চারটে সময় নাম।
কটা কোথায়?
কোথা?